আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার এক মোবাইল থেকে আর এক মোবাইলের মধ্যে কীভাবে ইন্টারনেট নেবেন, সেটাই আমি আপনাদের বলবো। এখান থেকে দেখতে পারবেন আপনার ওয়াইফাই কানেক্ট করে কীভাবে ইন্টারনেট চালাবেন। এই মোবাইলের মধ্যে আমার কিন্তু ডাটা অন আছে, তার সাথে দেখবেন এই মোবাইলের মধ্যে কিন্তু আমার কোনো প্রকার ইন্টারনেট নেই। এখানে আমি এই ওয়াইফাই কানেক্ট করব। এবার সেটা করতে হলে পরে সবার প্রথমে যে মোবাইলের মধ্যে আপনাদের নেট রয়েছে সেই মোবাইলের আপনাদের ডাটাটি অন করতে হবে। তার সাথে আপনাদের কী করতে হবে, এখানে দেখবেন হটস্পটের অপশান থাকবে, এই হটস্পট অপশানটি আপনাদের অন করতে হবে। মানে এটা করার পর আপনাদের কানেক্ট হচ্ছে না বা কানেক্ট হতে সমস্যা হচ্ছে, এই সমস্যাটা আপনারা কীভাবে ঠিক করবেন সেটা বলে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে আপনাদের ওয়াইফাই যেটা, এটা আপনারা অন করবেন। যদি কানেক্ট নেয়, যদি অটোমেটিক কানেক্ট হয়ে যায় ভালো কথা, না হওয়ার পরে এখানে আপনারা এরকম হোল্ড করবেন। হোল্ড করার পরে দেখবেন আপনাদের এরকমভাবে কিন্তু ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের সার্চ হচ্ছে। এবার আপনার যে মডেলটি সেটা আপনাদের খুঁজে নিতে হবে, যার আপনাদের ওয়াইফাইটি নিচ্ছেন যেই মোবাইল থেকে। আমার এই মোবাইলের মধ্যে ওয়াইফাই আমি এখানে নেবো বা হটস্পট আমি এখানে কানেক্ট করব এই মোবাইলের মধ্যে। তার জন্য আমাকে প্রথমে এখানে দেখতে পারবেন আমার এখানে ইন্টারনেট অন করতে হচ্ছে, তার মধ্যে এখানে হটস্পট অন করতে হচ্ছে। তার সাথে নিচ্ছেন তাকে বলবেন মোবাইলের এখানে নেট অন করছে এবং তাকে বলবেন এখানে হটস্পটটি অন করতে। এবার কি করবেন, এখানে আপনারা কানেক্ট করবেন। এবার সেই ডিভাইসের নাম কি সেটা আপনারা তার কাছে জিজ্ঞেস করতে পারেন বা এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিভো ওয়াই টোয়েন্টি টু, এটা হচ্ছে এই ডিভাইস। এবার এই ডিভাইসের সাথে এই ডিভাইস আমি কানেক্ট করবো, তার জন্য এই অপশানে ক্লিক করছি। এবার এখানে আপনাদের কী বলে পাসওয়ার্ড দিতে বলবে। বা পাসওয়ার্ড তো আপনার মনে নেই বা তার কাছেও মনে নেই, তাকে বলবেন এখানে দেখতে পারবেন আপনাদের হটস্পটের অপশান, এই অপশান এরকম হোল্ড করতে বলবেন। করার পরে এখান থেকে দেখতে পারবেন হটস্পট পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পাসওয়ার্ডটি সে দিয়েছে সে পাসওয়ার্ডটি কিন্তু বেরিয়ে আসবে, বা সেই পাসওয়ার্ডটি এখানে আপনাদের লাগবে। যেরকম আমি এখানে পাসওয়ার্ডটিকে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন সিম্পল প্রসেস। এখান থেকে আমি পাসওয়ার্ডটিকে এন্টার করছি, তারপর এখানে কানেক্ট অপশানে ক্লিক করে দেবো। আপনার কানেক্ট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে আপনাদের কানেক্টিং কিন্তু দেখাবে এবং এখান থেকে কিন্তু কানেক্ট কিন্তু হয়ে যাবে। বা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা যেটা চালাবেন সেটাই কিন্তু চলবে। এখান থেকে যদি ইউটিউবও আপনারা চালান তাহলে ইউটিউবও কিন্তু আপনাদের এখানে চলবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইন্টারনেট কিন্তু এরকমভাবে চালু হয়ে যাবে খুবই সহজে। আপনারা এক মোবাইল থেকে আরেক মোবাইলের মধ্যে কিন্তু ইন্টারনেট নিতে পারবেন বা ইন্টারনেট শেয়ার করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পারবেন এখানে একজন কিন্তু কানেক্ট কিন্তু হয়ে আছে একটি ডিভাইস, সেটাই কিন্তু দেখাচ্ছি। আপনারা ঠিক এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো মোবাইলের মধ্যে এরকমভাবে ইন্টারনেট নিতে পারবেন। এবার যে কোনো কাজ করতে পারবেন আপনার অনলাইনের মধ্যে। আপনার হয়তো এখানে প্লে স্টোরের মধ্যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, সেটাও কিন্তু করতে পারবেন এখান থেকে। এখান থেকে ধরুন আমি এখানে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি, সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যেরকম আমি এখানে গুগল পে অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল দেবো, এখান থেকে ইনস্টলও কিন্তু করতে পারবো। একটি মোবাইল থেকে আরেকটি মোবাইল কীভাবে ইন্টারনেট নিতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে।